আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর কোনো সময় যদি কুয়াকাটা সমুদ্র সৈকতে আসেন তাহলে এই জাহাজগুলো
তাহলে গাইস এই মাছটাকে দেখতে পারবেন আপনারা।
গাইস এর মধ্যে কথার ভিতরে বাবার ঢুকে দিয়েছে, একটা মাছ পেয়েছে। দেখুন এটা কি মাছ দেখা তো আচ্ছা হ্যাঁ, আপনারা এরকম মাছ পাইবেন এই চরে পাইবেন।
এই মাছটাকে ভাজিয়ে খাওয়াইতে হইব।
হাঁটতে হাঁটতে দেখেন আমরা পাইছি, ওই মাছটাকে আবার ফালাই দিছি, যেহেতু পশা গন্ধ আসে।
বাচ্চাদের গন্ধ আহে।
হ্যাঁ গন্ধ হয়। আর আমরা আসছি ঘুরতে, অনেকজন অনেক মজা করছি, অনেক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। এখন দুপুর টাইম, এখন আমরা লাঞ্চে যাব। আর এদিকে ওই ঝাউ বাগান থেকে আসছি, এখন সামনের দিক যাইতে আছি। আর ওই সামনের দিকেই আর কি আমগো যখন আইসে নামবেন। আর এই যে দেখেন এই পোলাবানের কাজ কি, একটু পানি পাইলেই লাফাই পড়ে। বোঝা এরা কোথা থেকে আসছে, শহর থেকে আসছে। আসলে এরা শহর থেকে আসে না, এরা এই জায়গারই। তাই গাইস অনেক দিন পর আসছি, প্রায় এক বছর পর। আর এরই মধ্যে মধ্যে হাঁটতে হাঁটতে আমরা বড় একটা পোমা মাছ দেখতে পাচ্ছি। এই যে গাইস কত বড় পোমা মাছ, আপনারা না দেখালেও বিশ্বাস করবেন না। এরকম মাছ অ্যাভেলেবেল সমুদ্রে ময়রা ওঠে, নদী থেকে আসে। এরই মধ্যে মধ্যে আমরা অনেকক্ষণ হাঁটতে আসি, প্রায় 10 মিনিটের বেশি হাঁটতে আসি, কিন্তু এখনো আসতে পারতে আসি না। সামনে অনেক দূর, অনেক দূর। আর আমাদের গাড়ি হয়েছে সামনে, এখন যাইয়া লাঞ্চ টাঞ্চ কইরা এই যে গভীর সাগরের ঢেউগুলো অনেক উঁচু থেকে আসে, ভয়ানক ভয়ানক ঢেউ, অনেক খারাপ লাগে।